হ্যালো বন্ধুরা, আজকে উনত্রিশে অক্টোবর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্রমশ কালকে আঠাশ তারিখ ঠিক দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে এবং আজকে ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, এদিকে হাওড়া, এদিকে আমাদের নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং দমকা ঝোড়ো বইছে উপকূলের অঞ্চলগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং উড়িষ্যার দিকে কাল গতকাল রাতে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইছে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ ঠিক কালকে রাত রাত আটটা থেকে দশটার মধ্যে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের আমাদের কাকিনাড়া এবং আমাদের কলিঙ্গপত্তনম, মছলিপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে মানে প্রবেশ করেছে, একশো দশ কিলোমিটার গতিতে আছড়ে পড়েছে এবং প্রচুর প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর গাছপালা ভেঙে গেছে এবং আমাদের বৈদ্যুতিক ইলেকট্রিকের পোস্টারগুলো প্রচণ্ড আকারে ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু অঞ্চলে ভেঙেও গেছে এবং নিচু অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং আজকে দুপুরের মধ্যে আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে এখনও দমকা ঝোড়া বইছে। ঠিক আছে, বিজয়ওয়াড়ার দিকে, এদিকে আমাদের মছলিপত্তনম, এদিকে আমাদের কাকিনাড়ার দিকে এবং বিশাখাপত্তনমের দিকে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে আগামী মানে আগামী পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে ক্রমশ দুর্বল দুর্বল হবে, মানে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে আশি কিলোমিটার এবং ক্রমশ আরও উত্তর দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ তিরিশ তারিখের দিকে নিম্নচাপ আকার ধারণ করবে এবং একত্রিশ তারিখের দিকে ক্রমশ পূর্ব দিকে বাঁক নেওয়ার ফলে আমাদের ঠিক আছে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। এর ফলে উত্তরবঙ্গের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে এবং দু তারিখ অবধি আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে আজ সকাল সাতটার দিকে আমাদের বিশাখাপত্তনমের দিকে সত্তর থেকে আশি সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হচ্ছে। উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের মৎস্যজীবীদের আটচল্লিশ ঘন্টা সমুদ্রে যেতে নিষেধ করেছে, সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকার কারণে। এবং আমাদের উড়িষ্যার দিকে আজ দুপুর দুটোর মধ্যে বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে, এদিকে আমাদের কেন্দ্রপাড়ার দিকে, পারাদ্বীপ, ভুবনেশ্বর, এদিকে ছ টাকার দিকে, আঙুলের দিকে, যাজাপুরের দিকে, এদিকে আমাদের ভদ্রকের দিকে, বালাসরের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে এবং সত্তর থেকে আশি সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং আরও শক্তি হারাবে বিকেলের মধ্যে ঘূর্ণিঝড়টি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে এবং শক্তি হারিয়ে হারিয়ে তিরিশ তারিখের দিকে ক্রমশ নিম্নচাপে পরিণত হবে ঠিক আমাদের নাগপুরের মধ্যবর্তী অঞ্চলে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আজ দুপুর দুটোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয়, শুধু ভারী বৃষ্টিপাত হয় দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। এছাড়া দমকা ঝোড়া বইতে পারে উপকূলের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং আজকে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমবে। তবে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসার ফলে তিরিশ তারিখে ঠিক দুপুর দুটো থেকে তিনটের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের আজকের উনত্রিশে অক্টোবর এবং আমাদের উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট জারি করছে, আমাদের দুশো মিলিমিটারের ওপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও মানে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের যশোরের দিকে হবে, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে আমাদের বরিশাল, এদিকে আমাদের ফিরোজপুরের দিকে, মেহেরপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি ক্রমশ আমাদের উত্তরবঙ্গের দিকে ধেয়ে আসার ফলে উত্তরবঙ্গের দিকে একত্রিশ তারিখের একত্রিশ তারিখের দিকে দুই দিনাজপুরের দিকে, এদিকে আমার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, মানে দুশো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের দুই দিনাজপুর, মালদার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক একত্রিশ তারিখের দিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে শুধু ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং একত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে ঠিক দুপুর দুটোর দিকে এবং এই নিম্নচাপটি ক্রমশ আমাদের উত্তরবঙ্গের দিকে এক তারিখের দিকে ধেয়ে আসার ফলে আমাদের উত্তরবঙ্গের দিকে দুই দিনাজপুরের দিকে, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এক তারিখের দিকে এবং বাংলাদেশের রংপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, কলাইয়ের দিকে হবে এবং আমাদের উত্তরবঙ্গের মালদার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দু তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, তবে দু তারিখে উপকূলের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর মানে ঘন কালো মেঘ করে এসে এসে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আজ দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের আমাদের তিরিশ তারিখ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে এবং আমাদের উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট জারি করেছে। উড়িষ্যার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়া হতে পারে ঠিক দুপুর এক মানে এক বেলা এগারোটার মধ্যে এবং আমাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতি মানে ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক আছে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার দিকে প্রচণ্ড গাছপালা ভেঙেছে এবং নিচু অঞ্চলে জলমগ্ন হয়েছে এবং কিছু ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং এবং আমাদের ইলেকট্রিকের পোস্টারে মানে ভাঙার ঘটনা মানে লক্ষ্য করা গেছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী তিন থেকে চার দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।